কবি অপূর্ব দত্তের শিক্ষা গুরু আমি যখন রোজ বেকালে আকার খাতা নিয়ে মনে ছবি আঁকি রং পেনসিল দিয়ে তখন আমার চোখের সামনে উঠোনে চারপাশে র্যাপিড বইয়ের বাইশ পাতার সেই ছবিটা ভাসে মাথায় সাদা পাকড়ি চোখে চশমা মুখে হাসি বয়সটা ঠিক বাবার কাছে তার কথা রোজ শুনে লেখাপড়ায় তিনি ছিলেন জগৎ সেরা গুণী যার নামেতে যার কথাতে লুকিয়ে আছে জাদু তিনি হলেন সর্বপল্লী রাধাকৃষ্ণান দাদু প্রতি বছর সেপ্টেম্বরের পাঁচ তারিখটি এলে আমরা তাকে বরণ করি সমস্ত কাজ ফেলে মা বলেছেন তিনি হলেন শিক্ষকদের গুরু তাকে প্রণাম করেই আমার সকল কাজের শুরু